আচ্ছা বলুন তো, এত ঘোরাঘুরি করে কি খুঁজছেন? আপন মানুষ? মানসিক শান্তির জন্য একজন আপন মানুষ চাই, কোথাও খুঁজে পাবেন না একটা আপন মানুষ। একটুখানি মানসিক শান্তির জন্যে ঘুরছেন অলিতে গলিতে, প্রকৃতির মাঝে, পেয়েছেন কি এতদিনেও মানসিক শান্তির জন্য একজন আপন মানুষ? এখনও কি খুঁজছেন আপন মানুষ? আকাশের দিকে তাকান, আল্লাহ ছাড়া কেউ আপন না। প্রিয় মানুষটিকে, সঙ্গীটিকে কতটুকু ভালোবাসেন, এত এত ভালোবাসা উচিত। তা না হলে অতীতের আর সবার মতো আপনাকেও পস্তাতে হবে। কাছের মানুষটি আপনাকে অতিরিক্ত ভালোবাসে, তাই আপনার ভালোবাসা ভালো লাগে না। আসলে যারা অতিরিক্ত ভালোবাসা পায় তারা ভালোবাসাকে ধরে রাখতে পারে না, ভালোবাসার মানুষটিকেও ধরে রাখতে পারে না। ভালোবাসার মানুষকে অবহেলা করে, ভালোবাসার মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, সময় তো দেয় না। জীবনের একটা সময় এসে সেই সব মানুষগুলোর জীবনটা অন্ধকার হয়ে যায়। তখন ভালোবাসার জন্যে চিৎকার করে কাঁদতে থাকে, কিন্তু ভালোবাসা তখন আর ধরা দেয় না। আপনার কাছের পাশের মানুষটি আপনার সঙ্গী, সঙ্গীকে ভালোবাসতে পারেন না, ঠিক আছে, কিন্তু তাকে মিথ্যা অপবাদ দেবেন না, তাকে গালি দিবেন না, তার গায়ে হাত তুলবেন না। তাকে সম্মান দেখাতে পারেন না, ঠিক আছে, কিন্তু অন্যের সামনে তাকে ছোট করবেন না। তাকে সময় দিতে পারবেন না, ঠিক আছে, কিন্তু তাকে ঠকিয়ে যাবেন না, তাকে অপেক্ষায় রাখবেন না, তাকে কোনো অজুহাত দেখিয়ে মিথ্যা বলার চেষ্টা করবেন না। তাকে জুলুম, অত্যাচার, মানসিক অশান্তিতে না রেখে তার মাঝে যদি আপনি শান্তি খুঁজে নাই পান, তাহলে তাকে বলে দেওয়াই ভালো। মিথ্যা অভিনয়ে অজুহাত না দেখিয়ে, অপেক্ষা আর আশ্বাসে না রেখে হাসি মুখে তাকে বিদায় দেওয়াই ভালো।